নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো এখন যখন আমি ভিডিওটা ভয়েস দিচ্ছি তখন তো আমি বাড়িতে মানে শ্বশুর বাড়িতে চলে এসেছি, কিন্তু এই ভিডিওটা সেদিনকার যেদিন আমি বাবার বাড়ি থেকে বাড়ি আসবো সেদিন সকালের। তো আমার অভ্যাস, ওখানে যতদিন আমি থাকি সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু আমি বাইরে থেকে একটু বেড়াতে আসি। তো সেদিনও উঠে পড়েছি, আর যেদিন বাড়ি আসবো সেদিন কিন্তু একটু তাড়াতাড়ি ঘুম ভেঙে যায়। তো ঘুম থেকে উঠে চলে এসেছি একটু বাইরের দিকে। সকালবেলায় গ্রাম বাংলার কিছু সুন্দর দৃশ্য আপনাদের সাথে শেয়ার করে নিলাম। তারপর ব্রাশ করে চলে এসেছি এখন চা খেতে। এই যে চা আর পাউরুটি খাচ্ছি।
বন্ধুরা আজকে তো আমার বাড়ি চলে যাবো।
গাছ।
ভাই নিম পাতা পাচ্ছে, এই কি বার? সোমবার নিম পাতা হবে। একটু একটু হাই করে দাও তো শোনা, একটু হাই করো তো। হাই কাঁদছিল, জোর করে নিয়ে এসেছি করলে ওই জন্য। একটু কথা বলো, একটু কথা বলো, একটু কথা বলো, বল একটু কথা।
না।
কি করছো? আজকে আমরা বাড়ি চলে যাবো।
নিম পাতা, আলু পোস্ত, ডাল আর
আর এটা মুড়ির তরকারি হয়েছে, আলুর দম।
মুড়ির তরকারি আর ডিম ভাত দিলে আমরা।
কালকে এরকম করে আলুর দমটা হয়েছিল, তো মাকে বললাম যে এরকম করে ভালো লাগছিল, এরকম করে করো আলুর দমটা। টিফিন খাওয়ার জন্য বেশ ঝাল ঝাল গরম গরম মুড়ি দিয়ে খেতে দারুণ লাগছিল। হ্যাঁ, আমার ভাইপো খাবে এখন ভাত।
তুই কি নেবে? তুই কি নেবে?
হয়েছে, ওই যে আমার ভাইপো চলে গেল।
তুই কি নেবে? পোস্ত নেবি?
পোস্ত হয়ে গেছে মা?
পোস্ত নেবি না? পোস্ত নে।
যা হোক একটু দাও, যা হোক একটু দাও। পোস্ত হয়ে গেছে।
হুম,
এই যে ভাইপোকে এখন রিয়া ভাত খাওয়াবে।
দেবো। চ।
পিস খেয়ে দাও একদম, কাটো কাটো। এই যে বন্ধুরা আজকে তো বাড়ি চলে যাবো, তো বাবা আবার তরমুজ নিয়ে এসছে, মা এখন কেটে দিচ্ছে তরমুজ। আজকে এটা তরমুজ নাকি খরমুজ?
করবো।
আমাদের এখানে বলে খরমুজ। এগুলো তো খুবই লাল হয়, কিন্তু আগের বছর ও একটা এনেছিল তো লাল হয়েছিল, খুব লাল হয়েছিল, কিন্তু মিষ্টি নয়।
লাল হয়নি কিন্তু। হুম, খরমুজ বল বাবা, খরমুজ করবে জানি, এই প্রথম এলো।
মানে আমাদেরটা এনেছিল যে এক কি মিষ্টি, তাই আমাদের এনেছিল প্রচুর লাল, কিন্তু একটুও মিষ্টি নয়, আমার জলসা টাইপের।
বাপরে, প্রচুর মিষ্টি।
তো মাকে বললাম তুমি কাটো। যে বন্ধুরা তরমুজ, ঠান্ডা ঠান্ডা তরমুজ।
তুই বাবাকে দিবি, বিমকে দিবি?
হ্যাঁ
রেগে আছে।
হ্যাঁ,
নিয়ে নিল, নিয়ে নিল।
আরে
আমার একটা ভাইপো নিয়ে চলে গেল।
দুজন তুলে রাখো। দাদা, এই লালগুলো খুব মিষ্টি, লালগুলো কিন্তু খুব মিষ্টি, কিন্তু দাদা এইগুলো কিন্তু মিষ্টি না।
দারুণ মিষ্টি। কিন্তু আগের বছর আপনার দাদাভাই এনেছিল একটা, বলেছিলাম আনতে, এই টাইপের,
এগুলো খরমুজ তো।
হুম,
খুব লাল ছিল। এটা সেরকম লাল হয়নি, এটা খুব লাল ছিল কিন্তু মিষ্টি নয়।
জল হবে নাকি?
তো মা বলছে বেগুন নিয়ে যা কটা, আমি বলছি নিয়ে যাবো না বেশি, কি করে নিয়ে যাবো? তো বলছে কটা নিয়ে যা। তো কটা বেগুন নিয়ে যাবো দেখি তুলি। এটা করছি নাকি বুড়ো কি আমি বুঝতে পারছি না। বেগুন তো পুরোনো গাছে এগুলো বলতে গেলে।
ভালো না পোকা? এই যে বন্ধুরা, আজকে তো বাড়ি চলে যাবো, তো এই যে ওই জন্য ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি, জামা কাপড়। এই যে বাবা লম্বু কিনে এনে দিয়েছে, মিঠি খাচ্ছিল, লম্বুটা খুব ভালো, আমিও খাচ্ছিলাম। তো এই যে সেদিন এনেছিল সেটা আলাদা, এটা আলাদা, এটাও আরো ভালো হবে বলছে। তো এই যে দু প্যাকেট লম্বু এনেছে, তো বেশি নিয়ে যাবো কি করে ব্যাগে। আর এই যে বাড়ির সর্ষে, সর্ষে নিয়ে যাচ্ছি, নাহলে আরেকটা প্যাকেটে নিয়ে নেবো, এটা নিয়ে নেবো।
না না, ব্যাগে ভরবে তো।
মা আরো সর্ষে দিয়েছিল, চালের গুঁড়ি, চালের গুঁড়ি ওখানে কিনতে পাওয়া যাবে, ঘরে আছে চালের গুঁড়ি, নিয়ে গিয়ে কী করবো?
চালের গুঁড়ি নিয়ে যাবে, চালের গুঁড়ি। না, এইগুলো তো ইয়ে ঘরের করানো, তাহলে নিয়ে যাবে।
বেশ তাহলে নিয়ে যাবো, দেখি কী করবো নিয়ে গিয়ে।
পিঠে পিঠে করবে, খাবে।
এই যে মা আরো সর্ষে দিয়েছিল, আমি কমালাম যে এত সর্ষে নিয়ে গিয়ে আমি ব্যাগে ভর্তি ভারী হয়ে যাবে না। আর এই যে আমাদের কাকিমাদের গাছের পেঁপে, পাকা পেঁপে, আর এই যে মাদের গাছে বেগুন। তো এখন গাছের শেষের দিকে বেগুন, তো এরকমই যা হয়েছে। আর বাবা জিলাপি, গরম গরম জিলাপি বানিয়ে দিতে বলেছে একটা কাকুকে, তো সেটা বানাবে একটু পরে, তখন ভাই গিয়ে নিয়ে এসে দেবে। কোনটা বললি পোকা?
এখানে একটু ছিল যে, হ্যাঁ হ্যাঁ, এটা নিও না, এটা পোকা পাড়া।
এটা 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 ভাই জিলাপি নিয়ে এলো, বাবা বলে গেছিল তখন অর্ধেকটা দাও, আমি না পুরোটা খেতে পারবো না, অর্ধেকটাই মুচমুচে একবারে জিলাপি।
দিও না, দিও না, এই দেবো আচার।
জিলাপি আমরা নিয়ে যাবো বলে বাবা দোকানে বলে রেখেছিল, নিয়ে যাবো।
তখন নিবি না?
তো আর খাওয়ার জন্য কিছুটা আলাদা করে এনেছে, ভাই নিয়ে এলো।
নিবি নে নে, রেখে দিচ্ছি তাহলে।
একদম মুচমুচে।
আর জিলাপিগুলো তো এখন একদম গরম, তাই মা বললো যে মুখটা একটু খুলে রাখ, না হলে নরম হয়ে যাবে। তো মুখটা একটু খুলে রাখলাম, আর আলাদা করে যে বললাম কিছুটা খাওয়ার জন্য আলাদা করে এনেছিল। আর এই যে ব্যাগ গুছিয়ে নিয়েছি, এখন জিলাপিটা শুধু নিয়ে নেব। আর এই যে ছোবাটা দেখছেন, এটা পরলের ছোবা। তো আমাদের এখানে তো প্রচুর হয় গাছে, কেউ নেয় না। তো গাছে একটা ঝুল ছিল সামনে হাতের কাছে, তো আমি লাগাল পাচ্ছিলাম না, রিয়া পেরে দিল। তা পেটে দিয়ে স্নান করেছিলাম, দেখলাম ছোবাটা বেশ নরম। আমাদের শ্বশুরবাড়িতে কিন্তু এই ছোবা প্রচুর আছে, তো আমি ভাবলাম যে এই নরম ছোবাটা নিয়ে যাই। তারপর এই যে দুপুরবেলা এখন মা আর রিয়া খাবার দাবার বাড়ছে, রিয়া পুচকুটাকে খাওয়াবে, ওই জন্য ওর খাবার নিচ্ছে। আর এই যে মা এখন খাবার বাড়ছে। তো আজকে মা রান্না করেছে ভাত, নিম বেগুন। তো মা বলছিল যে আলু দিয়ে করি, তো আমি বললাম যে না, এখানকার বেগুনগুলো আগের দিন খেলাম তো বেশ ভালোই লাগছিলো, বেগুন দিয়েই করো। আর এই যে এখানে করেছে ডিমের অমলেট। এখন ভাই, আমি, মিঠি আর আমাদের পুচকুটা চারজনে খাবো, আর রিয়া, বাবা, মা ওরা একটু পরে খাবে। তো
ভাই তো আমাদেরকে ট্রেনে তুলতে যাবে, তাইও আমাদের সাথেই খেয়ে নিল।
আর যে তাড়াতাড়ি খেয়েছিলাম ঠিকই, কিন্তু যে টাইমে ট্রেনের টাইম ছিল তার থেকে কিন্তু ট্রেনটা 1-1.5 ঘন্টা লেট ছিল, 1.5 ঘন্টা ট্রেন লেট ছিল। তো ট্রেনটা একটু লেট ছিল, ভালোই হয়েছে, একটু বেশিক্ষণ বাবার বাড়িতে থাকতে পারলাম। আর আমাদের তো এখন খাওয়া দাওয়া হয়ে গেছে। আর ওই যে বললাম বাবা বাজারে গেছিলো, তো বাজার থেকে আসার সময় মিষ্টি দই এনেছে। এখন এই যে মিষ্টি দই খাবো সবাই মিলে। আর বাবা তো জানতো না যে ট্রেন এতটা লেট আছে, তো বাবা তাড়াহুড়ো করে এসেছে যে আমরা চলে যাব করে। আর এখনও কিন্তু আমরা জানি না, আমি রেডি হয়ে গেছি, তখনও জানতাম না যে ট্রেন এতক্ষণ লেট হবে।
তো তারপরে এই যে ও যখন রেডি হয়ে গেছি তখন কিন্তু মেঘ, প্রচণ্ড মেঘ করেছিল আর ঝিরঝির করে বৃষ্টিও পড়ছিল। তো তখন বাবা ভাই টোটো দেখছিল যে কোনো টোটো যদি পাওয়া যায়, কারণ বাইকে করে তো যাওয়া হবে না এরকম মেঘ বৃষ্টির মধ্যে। যদিও হালকা হালকা বৃষ্টি পড়ছিল কিন্তু অনেক মেঘ করেছিল। তো ভালোই হলো, তখনই ও ফোন করলো, ভাইও দেখলো অ্যাপে যে হ্যাঁ অনেকটাই দেরি আছে ট্রেন। তো আরও কিছুক্ষণ থেকে গেলাম, তারপর মেঘটা কাটার পর বেরোলাম। আর ওদিকে রিয়া কাটছিল মিষ্টি পাকা পেঁপে। আর এই যে ভাই এখন আমাকে আর মিঠিকে ট্রেনে তুলে দিয়ে ও বাড়ি চলে গেল। আর এখন চলুন আমরাও বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। এখন টাটা সবাই।